Welcome to Nandakumar Aleya club. So আমি আর বরমশাই বেরিয়ে পড়েছিলাম নন্দকুমারে আলেয়া ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর প্রত্যেক বছর তোমরা জানো নন্দকুমারে অথেন্টিক আর ইউনিক প্যান্ডেল করে, প্লাস সাথে সাথে ঠাকুরেরও। আর এখানে যেতে যেতেই আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আমরা দুজন ছিলাম স্কুল ফ্রেন্ড। আর যত বছর আমি আলেয়া ক্লাবে আসি ওর সাথে আমার দেখা হবেই। আর এখানেও থিমটাও হয়েছে সময়কে কেন্দ্র করে, মানে সময়ের সাথে সাথে মানুষ কীভাবে এ হয় সেগুলোর উপর কেন্দ্র করে থিমটা হয়েছে। তো এখানে গিয়ে প্রচণ্ড লাইনে ধাক্কাধাক্কি করার পর যখন ভলেন্টিয়াররা বলে ছবি তোলা যাবে না বেরিয়ে যাও, তখন কেমন খারাপটাই লাগে। তাও কি আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমাদেরকে তো ভিডিও বানাতেই হবে, তাই আর কি জোর জবরদস্তি আমরা ছবি বা ভিডিও করবই, সে কারোর কথাই শুনবো না। আর মেলায় এসেছি খাওয়া দাওয়া করবো না সেটা তো হতেই পারে না। আর খাওয়া দাওয়ার সাথে সাথে ওখানে যারা যারা আর্টিস্টরা এসেছিলো গান করছিল ওদেরও সং কিছু শোনা হয়েছিল, বাট ভিডিও ক্লিপ নেওয়া হয়নি সেই মুহূর্তে। আর তারপরে আমরা দুজন একটু ছবি তুলে ফটোশ্যুট করে দেন আবার ব্যাক টু আমাদের খাওয়া দাওয়া, কারণ ঘোরা প্লাস খাওয়া এটাই হচ্ছে পুজোর একটা জমজমাটি ব্যাপার। তো তার অপোজিটেই হয়েছিল আরও একটা পুজো মণ্ডপ, ওখানেও চলে গিয়েছিলাম। ওখানে পুরো থিমটা হয়েছিল সহজ পাঠ। আর এখানে এসেও খুব সুন্দর মানে প্যান্ডেলটা দারুণ করেছে। আর নন্দকুমারের প্রত্যেক বছর সবকটা প্যান্ডেলই দারুণ হয়। আর একদিনই আমরা ঘুরেছিলাম পুরো নন্দকুমারটা, তমলুক সাইডটা যাওয়া হয়নি। তো তমলুক সাইডের ভিডিওটা আবার নেক্সট ভিডিওতে আসবে। এই ভিডিওটা কেমন লাগলো তোমার কমেন্টস করে অবশ্যই।